বাংলাদেশে সরকারের বিরুদ্ধে তামাম কোটা আন্দোলনকারীরা এবং অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা কি জিহাদকারী বলে গণ্য হবেন? এই সম্পর্কে হাদিস কি বলে? এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে মারা গিয়েছেন তারা কি শহীদ বলে গণ্য হবেন? হাদিস কি বলে? আজকের ভিডিওতে এই সম্পর্কে ছোট্ট করে তথ্যবহুল আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করা। বহু মানুষ আপনার একটা শেয়ারের ফলে হয়তো সত্যের সন্ধান পাবে। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্ট থেকে এটা জানতে পারি যে আসলেই আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। বাংলাদেশের ছাত্ররা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিল, যেটা কোটা আন্দোলন নামে পরিচিত। আন্দোলনে শত শত হাজার হাজার ছাত্ররা অংশগ্রহণ করেছে এবং কয়েক শত ছাত্র আন্দোলনে নিহত হয়েছে, মারা গেছে। কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে 100 জন, কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে 150 জন, কোনো কোনো রিপোর্টে বলা হচ্ছে 200 জন। তবে আমার মনে হয় সংখ্যাটা আরও অনেক বেশি। যাই হোক, এখন দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, যারা সরকারের বিরুদ্ধে এই আন্দোলন করছিল তারা কি জিহাদকারী বলে গণ্য হবে? এই প্রশ্নের উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আর যারা মারা গেছে এই আন্দোলনে অংশগ্রহণ করে তারা কি শহীদ বলে গণ্য হবে? এই বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? চলুন দুটো প্রশ্নের উত্তর আমরা একবার জেনে নিই। এর জন্য আপনাকে আসতে হবে আবু দাউদ হাদিস নাম্বার 4344, মানে 4344 নম্বর হাদিস। নাম্বারটা মনে রাখা খুব সহজ, আবু দাউদ হাদিস নাম্বার 4344। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবদালুজ জিহাদ, সর্বোত্তম জিহাদ হলো কালিমাতু আদলিন ইন্দা সুলতানি জাইর। সর্বোত্তম জিহাদ হলো অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা, অত্যাচারী শাসকের সমালোচনা করা অথবা অত্যাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করা। সুতরাং যারা এই কোটা আন্দোলনে অংশ নিয়েছিলেন তারা প্রত্যেকেই জিহাদকারী, আর যাতা জিহাদ নয়, এটাই হলো সর্বোত্তম জিহাদ। আমি প্রসঙ্গের বাইরে গিয়ে এখানে দুটো কথা বলে নিতে চাইব। প্রথম কথা হচ্ছে এটা, যারা মনে করেন যে জিহাদ মানে যুদ্ধ করা, জিহাদ মানে অমুসলিমদের হত্যা করা, তারা আসলে এই পৃথিবীর সবচেয়ে বোকা, তারা আসলে এই পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী। কারণ সর্বোত্তম জিহাদ হলো সরকারের বিরুদ্ধে অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা, অত্যাচারী শাসকের সমালোচনা করা, অত্যাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করা। জিহাদ মানে কখনোই যুদ্ধ নয় অথবা অমুসলিমদেরকে হত্যা করা নয়। যারা এ ধরনের কথা বলেন তারা পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী, এদেরকে বোকা চোদা বললেও সমস্যা নেই। আর একটা বিষয়ে কথা বলতে চাইব এবং সেটা হচ্ছে এটা যে আমরা অনেকেই গণতন্ত্র গণতন্ত্র করে চেল্লাই এবং ইসলামের সমালোচনা করি। গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সরকারের সমালোচনা করা, এবং সরকারের সমালোচনা করা মূলত কোনো অপরাধ নয়। এটাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণতন্ত্রের ভিত্তা দিয়েছিলেন আজ থেকে 1500 বছর আগে এই কথা বলে যে অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলাই সর্বোত্তম জিহাদ, অথবা অত্যাচারী শাসকের সমালোচনা করাই সর্বোত্তম জিহাদ, অথবা অত্যাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করাই সর্বোত্তম জিহাদ। একটু ভিন্ন প্রসঙ্গে কথা বলে নিলাম আর কি। চলুন এবার পরের প্রশ্নের উত্তরটা দিয়ে যাক। যারা এই কোটা আন্দোলনে অংশগ্রহণ করে মারা গিয়েছেন তারা কি শহীদ বলে গণ্য হবেন? এই সম্পর্কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তো এ সম্পর্কে হাদিস রয়েছে, হাদিস নাসাইয়ের হাদিস নাম্বার 4036, 4036 নম্বর হাদিস। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানকুতিলা দুনা মাজলুমাতিহি ফাহুয়া শহীদ, যারা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছেন তারা প্রত্যেকেই শহীদ। যারা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছেন অথবা যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছেন তারা প্রত্যেকেই শহীদ। সুবহানাল্লাহ। বাংলাদেশের কোটা আন্দোলনকারীরা প্রত্যেকেই জিহাদকারী, আর যাতা জিহাদকারী নয়, সর্বোত্তম জিহাদকারী। আর যারা তাতে নিহত হয়েছেন তারা প্রত্যেকেই শহীদ। এর চাইতে বড় মর্যাদা আর কি হতে পারে? একবার সুবহানাল্লাহ বলুন। বক্তব্য শেষ করছি। আজকে আমার কাছে সময় খুবই কম, একেবারে সংক্ষিপ্ত আকারে ছোট মতো একটা বক্তব্য আপনার সামনে রেখে গেলাম। আশা করব এ থেকে অনেকেই উপকৃত হবেন, অনেকেই সত্যের সন্ধান পাবেন।